আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি বিরিশিরি থেকে নেত্রকোনার বারহাট্টায় গয়ানাথের বিখ্যাত বালিশ মিষ্টি খেতে। ঢাকা থেকে ময়মনসিংহ হয়ে নেত্রকোনার ভ্রমণের ভিডিওগুলো পর্ব আকারে দিয়েছি। এটা হচ্ছে সপ্তম পর্ব। আগের পর্বগুলো যারা দেখেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে নিতে পারেন। এখন গ্রামে ধান কাটা শেষ হয়েছে মাত্র, তাই গ্রামের পিচঢালা পথগুলো ছেয়ে আছে খড়কুটোয়। রাস্তার দুপারে খড়ের পালা আর মাঝ দিয়ে বয়ে চলা রাস্তা যেন আমাদের স্বাগত জানাচ্ছে। কিছুক্ষণ আগেই হালকা বৃষ্টি হয়েছিল, তাই বাতাস অনেকটা ভেজা ভেজা, আর পাকা ধানের ঘ্রাণ আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে। এই সময়টা গ্রামের প্রতিটি কৃষকের মুখে হাসি লেগে থাকে, কারণ অনেক কষ্টের ফসল ঘরে উঠেছে। গ্রামের কৃষানীরা এখন ব্যস্ত সময় পালন করছে। ধান শুকানো থেকে মাড়াই করে গোলায় তোলা পর্যন্ত এ ব্যস্ততা থাকবে। এই দৃশ্যগুলো বইয়ের পাতায় আঁকা ছবির মতো লাগে। আমরা দেখতে দেখতে কংস নদীর কাছেই চলে এসেছি। আমরা যেহেতু বারোহাট্টা যাওয়ার জন্য শর্টকাট মারছি, তাই এই নদী পার হতে হবে। কংস নদী বা কংসবতী নদী বা কংসাই নদী বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা ও সুনামগঞ্জ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য প্রায় 228 কিলোমিটার, গড়প্রস্থ 95 মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। ভারতের শিলং মালভূমির পূর্বভাগে তুরার কাছে গারো পাহাড়ে এ নদীর উৎপত্তি। উৎস থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হওয়ার পর শেরপুর জেলার উত্তরভাগে নালিতাবাড়ী উপজেলা সদরের প্রায় 16 কিলোমিটার উত্তর দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। সেখান থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়ে সোমেশ্বরী নদীতে মিশেছে। কংস ও সোমেশ্বরীর মিলিত স্রোত বাউলাই নদী নামে পরিচিত। প্রবাহ পথে নদীটি ফুলপুর, নালিতাবাড়ী, হালুয়াঘাট, ধোবাউড়া, পূর্বধলা, দুর্গাপুর, নেত্রকোনা সদর, বারোহাট্টা, মোহনগঞ্জ ও ধর্মপাশা উপজেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে।
যাও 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 যাও, তোমরা যাও যাও, তোমরা যাও। কোথায় যাচ্ছ? আমরা চলে এসেছি নেত্রকোনার বারহাট্টায় গয়নাথের মিষ্টির দোকানে।
আমি এখন আছি হচ্ছে গয়নাথের মিষ্টির দোকানের সামনে। এটা হলো নেত্রকোনার বারহাট্টাতে অবস্থিত, প্রায় প্রাচীন একটা দোকান। আর এখানের নেত্রকোনার সবচাইতে হচ্ছে বিখ্যাত একটা মিষ্টির মধ্যে হচ্ছে বালিশ মিষ্টি। আর এই বালিশ মিষ্টিটা হলো গয়নাথের এই মিষ্টির দোকানে পাওয়া যায়।
বালিশ মিষ্টি বাংলাদেশের নেত্রকোনা জেলার একটি প্রসিদ্ধ মিষ্টি। এটি আকারে বালিশের মতো না হলেও দেখতে অনেকটা বালিশের মতো এবং এর উপর ক্ষীরের প্রলেপ থাকাতে একটি আবরণ সমেত বালিশের মতো দেখায়। এই মিষ্টি গয়নাথের বালিশ নামেও পরিচিত। বালিশ মিষ্টির জনক হচ্ছে গয়ানাথ ঘোষাল।
এটা হচ্ছে গয়ানাথের বালিশ মিষ্টি বিখ্যাত। এটা বিভিন্ন ধরনের দামের আছে, বিভিন্ন ধরনের সাইজের অনুযায়ী দাম। তো এটা যেটা নিছি এটা হলো 100 টাকা পিস, আর 200 টাকাও আছে, 500 টাকাও আছে, 400 টাকাও আছে।
হিন্দুদের মধ্যে ঘোষ পরিবার মিষ্টি তৈরিতে বিখ্যাত। নেত্রকোনা শহরের বারহাট্টা রোডের গয়নাথ মিষ্টান্ন ভাণ্ডার এর স্বত্বাধিকারী গয়ানাথ ঘোষ শত বছরেরও বেশি সময় আগে বালিশ মিষ্টি উদ্ভাবন করেন। গয়নাথের স্বপ্ন ছিল নতুন কোনো ধরনের মিষ্টি আবিষ্কার করা। একদিন তিনি বিশাল সাইজের একটি মিষ্টি তৈরি করেন এবং ক্রেতাদের তা খেতে দিলেন। ক্রেতারা খুব প্রশংসা করল। এর আকার অনেকটা কোলবালিশের মতো, তাই ক্রেতাদের পরামর্শে মিষ্টিটির নাম রাখা হলো বালিশ। স্বাদে অতুলনীয় হওয়ায় অল্পদিনেই সর্বত্র ছড়িয়ে পড়ে বালিশের নাম। এর উদ্ভাবক হিসেবে ব্যাপক পরিচিতি পান গয়ানাথ ঘোষও। তাই একসময় তার নামটিও জড়িয়ে যায় বালিশের সঙ্গে। লোকমুখে বালিশের নাম হয়ে ওঠে গয়ানাথের বালিশ। এই বালিশ মিষ্টির এক টুকরো মুখে দেওয়াতেই বুঝতে পেরেছি যে এতটা জার্নি করে আসাটা বৃথা যায়নি। অসাধারণ স্বাদ। আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।